চারদিকে সবুজের সমারোহ, মাঝখানে রয়েছে আমাদের এই উপজেলা পরিষদ। পরিষদের সামনে আছে সুন্দর একটি পুকুর। পুকুর পাড়ে দেখা যাচ্ছে সুন্দর একটি মসজিদ। এই স্থাপনাটি দেখে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নিহত মুক্তিযোদ্ধাদের স্মরণ করলাম। এটি হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। ঘাস ফুল তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। ভাষা শহীদদের দেখিনি, কিন্তু শহীদ মিনার তো দেখেছি। এটি আমাকে ইতিহাস জানতে সাহায্য করবে। সব কিছু মিলিয়ে আমার এই জায়গায় খুব ভালো লেগেছে।